মৌলবাদ, মৌলবাদী যাদের মূল আছে তাদেরকে বলে মৌলবাদ। বলেন, কথা কন না কেন? যাদের মূল আছে তাদেরকে কি বলে? মৌলবাদী। মৌলবাদী কারা? মৌলবাদী মূলত হচ্ছে একজন ব্যক্তি যিনি ধর্মকে সকল কাজে প্রাধান্য দেয়। আলহামদুলিল্লাহ বলতে ইচ্ছে হইল না? কাকে প্রাধান্য দেয়? ধর্মকে। ব্যবসা করতে গেছে, ধর্মকে প্রাধান্য দিছে যে হালাল না হইলে করবো না। বাজার করতে গেছে, ধর্মকে প্রাধান্য দিছে। খাইতে গেছে, ধর্মকে প্রাধান্য দিছে। আচ্ছা বলেন তো, ধর্মকে সব জায়গায় প্রাধান্য দেওয়া এটা কি নফল না ফরজ? আপনি মেল দরবার করতে বসছেন, এলাকায় বিচার আচার করতেছেন, আসরের নামাজের আজান হইল, এখন আপনি প্রাধান্য দিবেন মেল দরবার নাকি মসজিদের নামাজ? নামাজ। আপনি ঘর থেকে বের হবেন, কোন পা আগে দিবেন? ডান পা। আপনি জুতা পরতেছেন, কোন পা আগে পরবেন? এক কথা, একটা মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে ব্যক্তি সকল কাজে ধর্মকে অনুসরণ করে তাকে বলা হয় মৌলবাদী। তাহলে মৌলবাদী হইতে আমাদের কোনো অসুবিধা আছে? পৃথিবীতে যত নবী আসছে সবাই মৌলবাদী। এবার আপনার একটা উদাহরণ দেই। আচ্ছা বলেন তো, লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমাটা আদম আলাইহিস সালামের কাছে ছিল নাকি ছিল না? কিন্তু এটা বোধহয় আদম আলাইহিস সালাম থেকে শীশ, ইব্রাহিম, ইউনুস, ইয়াহিয়া, নূহ, ইয়াকুব হইতে হইতে আইয়া আমাদের নবীর কাছে আইসা বোধহয় এটা উল্টায় গেছে। কথা কন না কেন? আগেরটা আছে না উল্টায় গেছে? এটাই মূল, এটাকে মৌলবাদী বলে। এখন আমাদের মৌলবাদী হইতে কোনো অসুবিধা আছে নি? আমরা এটা গর্ব করি যে আমরা মৌলবাদী। আদম আলাইহিস সালামের কালিমা যেটা, আমাদের কালিমাও। আদম আলাইহিস সালাম বলতেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমরাও বলি লা ইলাহা ইল্লাল্লাহ। আদম আলাইহিস সালাম সেজদা দিতেন কাকে? আমরা সেজদা দেই কাকে? আদম আলাইহিস সালাম কেবলা মানতেন কাবাকে, আমরা মানি কাকে? তা আমাদের মধ্যে মূল আছে নি? মূল আছে। সুতরাং এই শব্দ দিয়ে গালাগালি করার কোনো সুযোগ নাই। দুই নম্বর কথা হলো, ক্ষমতায় কে আসলো কে না আসলো বিষয় না, বিষয় হলো আমার দেশে আমি কাউকে অন্যায় করতে দেব না, অন্যায় হইতেও দেব না। আপনারা মনে করেন না যে অতীতে যারা অন্যায় করছে শুধু তাদের বিরুদ্ধে আমরা কথা বলেছি, বর্তমানে যা অন্যায় হচ্ছে সকলার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলবে কিয়ামত পর্যন্ত। উখরিজাত লিন্নাস, রাসূলের উম্মতের মধ্যে একদল থাকবে, তারা অন্যায় করবে না, অন্যায় করতে দিবে না, অন্যায় হইলে প্রতিবাদ করবেই করবে। অন্যায় যেখানে প্রতিবাদ হবে সেখানে। মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবি ওয়া যালিকা আদাফুল ঈমান। সুতরাং প্রতিবাদ করা এটা ঈমানের দায়িত্ব। একটা প্রশ্ন আসছে, একজন অভিনেতা বলেছেন মায়ের মতো একটা বউ পেয়েছি, এ কথা বলার পর ওনার বউ কি তালাক হয়ে গেছে? বউকে মায়ের সাথে তুলনা দেওয়া যাবে না। মনোযোগ আছে নি? অনেক সময় এই কথা বলে ফেলে অনেকে, তোমার চোখটি আমার মায়ের মতো, নাকটা আমার মায়ের মতো, এটাকে এজহার বলে। এটা করা কি নাই? না, জায়েজ নাই। মা মা, তুমি দুইটা পা হারায় দেখো, বউ তোমারে না বলে চলে যাবে। আর মা তো মা, তুমি পেশাব করে আসো, পায়খানা করে আসো, তুমি ল্যাংড়া কানা কুনা, এই হওয়ার কারণে কোনো মা তার সন্তানকে দুধ দেয় নাই, একটা দৃষ্টান্ত পৃথিবীতে কেউ দিতে পারবে না। মায়ের জায়গা কেউ নিতে পারবে? আরো আস্তে কর, মায়ের জায়গা কেউ নিতে পারবেন? মায়ের সাথে কাউকে তুলনা করা যায়, তবে শরীয়তে মায়ের সাথে, মায়ের অঙ্গ প্রত্যঙ্গের সাথে কোন জায়গায় স্ত্রীকে কি করা যাবে না, তুলনা করা যাবে না, এটা জায়েজ নাই। তবে বউ তালাক হবে না, বউ কি হবে না, তালাক হবে না, কিন্তু গুনাহ হবে, কবিরা গুনাহ হবে, মারাত্মক গুনাহ হবে। সর্বশেষ কথা, সম্প্রতি পাকিস্তানে বৃষ্টি হয়ে হাজার হাজার মানুষ মারা গেছে, এটা কি কিয়ামতের আলামত? শোনেন, কিয়ামতের আলামত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100-র উপরে বলেছে। হাজার হাজার কিয়ামতের আলামত আছে, কিছু ছোট কিছু কি বড়। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। ওভারঅল এই যে বড় বড় বিল্ডিং হইছে, এটা কিসের আলামত বলেন? এই যে ঘাটায় ঘাটায় দোকান হইছে, কিসের আলামত? এই যে জায়গায় জায়গায় রাস্তা হইছে, কিসের আলামত? কিয়ামত। আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও কিয়ামতের আলামত। কথা কি নতুন শুনলেন নাকি? আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও কিসের আলামত? কিয়ামতের আলামত বললেই খারাপ ভাবে নিয়েন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি নিজেই কিয়ামতের আলামত, কারণ আমি আসা মানে কিয়ামত নিকটবর্তী, আমার পরে আর কোন নবী আসবে না। এই যে জায়গায় জায়গায় মসজিদগুলো বানায় ফেলতেছেন, এটাও কিয়ামতের আলামত। কারণ যেখানে যেখানে মসজিদ হওয়ার কথা, মাদ্রাসা হওয়ার কথা, কিয়ামতের আগে কি হয়ে যাবে, কোনো না কোনো পথ দিয়ে হয়ে যাবে।
সুতরাং কিয়ামতের আলামত মানেই খারাপ ব্যাপারটা এমন না। তবে কিয়ামতের আলামত সোগরা কুবরা, বড় এবং ছোট আছে। বিশাল আলোচনা। কিয়ামতের ডেট, দিন, তারিখ, মাস আল্লাহ আমাদেরকে বলেন নাই, বলেন নাই। কোরআন হাদিসের কোথাও কিয়ামত কবে হবে না। তবে আল্লাহ পাক বলছেন কাল্লা সায়ালামুন, অতি অতি নিকটবর্তী সময়ের মধ্যে জানতে পারবা। সেটা কখন? ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। সেদিন কিয়ামত হবে। আর কিয়ামত হলে কেউ কারো আপন থাকবেন না। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক, আমরা বলি আমিন। আমার কলিজার ভাইয়েরা, অনেকেই পরে আসছেন, অনেক দূর দূরান্ত থেকে মেহমান আসছেন, অনেক মুসল্লি। আজকে আমি আগেই বলেছি, আমরা এই মসজিদের সাক্ষী হলাম কিয়ামত পর্যন্ত। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন। একটা কথা আপনাদেরকে আমি অনুরোধ করব আজকে, এই কথাটা হৃদয়ের ডায়েরিতে একেবারে পোক্তভাবে লিখে নেবেন। সেটা হলো, পাড়া প্রতিবেশীর সাথে কখনো খারাপ আচরণ করবেন না। আপনারা কি আমার ভাষা বুঝেন? বলেন, কার সাথে খারাপ আচরণ করবেন না? দুইটা মাটির পাতিলকে যদি একসাথে রেখে দেন, একটার সাথে আরেকটা ধাক্কা লাগে নাকি লাগে না? লাগে। সমাজে যখন আমরা বাস করি, পরিবার সমাজ নিয়ে, সবার মন মগজ মত কখনো একরকম হয় না। যেমন মসজিদের টাইলসটা কিন্তু অনেক সুন্দর লাগছে আমার কাছে, কালারটা। এই যে সাদা টাইলসটা আপনারা করছেন, সুন্দর। কিন্তু এক ব্যক্তি যদি আইসা বলে যে মতিন ভাই, তুমি যে টাইলসটা করলা, এটা সাদা করলা কেন, এটা তো কালো করলে আরো সুন্দর লাগতো। তো এই যে কথাটা বললেন, আচ্ছা বলেন তো, এটা কি পরামর্শ দিছে না শত্রুতামি করছে? না, শত্রুতামি না, পরামর্শ দিছে। আপনি এটা পজিটিভলি নিবেন যে সে আমার ভালোর জন্য করছে। হ্যাঁ, আপনি বলে দিবেন হ্যাঁ করলে তো আরো সুন্দর হতো, যেহেতু হয়ে গেছে আলহামদুলিল্লাহ, যা আছে তাই ভালো। আমি কি কথাটা বুঝাইতে পারছি? আচ্ছা, এবার আসেন, দুইটা বাড়ি যদি একসাথে থাকে, তাহলে বৃষ্টি যখন হয় অটোমেটিকলি এক বাড়ির বৃষ্টির পানি আরেক বাড়ির উঠান দিয়া যায় নাকি যায় না? কথা বলেন না কেন? যায় নাকি যায় না? এই যে যায়, এটার জন্য ওয়াল করে এরকম লোক আছে নি? এই কাজটা কি খুব ভালো কাজ?
না। আমি ব্যাখ্যা দেব না, আপনাদেরকে সতর্ক করছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন প্রতিবেশীর সাথে তিনটা কাজ কখনো করা যাবে না। বলেন কয়টা? আল্লাহর নবী বলেছেন এক নম্বরে লা তাহাসাদু, দুই নম্বরে ওয়ালা তাবাগাদু, তিন নম্বরে ওয়ালা তাকাতাউ। খবরদার, রাসূল বলেছেন তিনটা কাজ প্রতিবেশীর সাথে করা যাবে না। এক নম্বরে হিংসা, দুই নম্বরে বিদ্বেষ, আর তিন নম্বরে তার কোনো ইজ্জত নিয়ে খেলামেলা করা যাবে না। কয়টা কয়টা কয়টা? এক নম্বরে হিংসা করা যাবে না প্রতিবেশীকে। বলেন কি করা যাবে না? হিংসা করা যাবে না। সালাম সাহেবের বাড়িতে বিল্ডিং উঠে গেছে, আমার বাড়িতে উঠলো না, হিংসা আসেনি? না। আপনি বলবেন আমার বাড়ির লোকই তো, আমার বাড়ির লোক বিল্ডিং উঠছে, আলহামদুলিল্লাহ, খুশি না বেজা? গ্রামটা তো আমার, আমার গ্রামে একটা বিল্ডিং উঠছে, আমার গ্রামের একটা লোক রিক্সা চালায়, তার ছেলেটা কামেল পাস করছে, ঢাকা ভার্সিটিতে চান্স পাইছে, আমার ইজ্জত সম্মান বাড়ছে না কমছে? তো আমি আলহামদুলিল্লাহ বলবো, কিন্তু আমি যেন হিংসা না করি। রাসূল বলছেন খবরদার, ওয়ালা তাহাসাদু, তোমরা হিংসা করো না। কিন্তু আমাদের মধ্যে হিংসা আছে নি? আরেকটা মারাত্মক হিংসা আছে, যারা বিদেশ করে তারা বলতে পারবে। বাপ মা যখন দেখে যে ওনার ছেলে 5 বছর বিদেশ করছে, টাকা পয়সা তেমন কামাই তারা না, কিন্তু আরেকজন বিদেশ যাইয়া 2 বছরে বিল্ডিং একটা দিছে, তখন বাপ মায় টেলিফোনে বা বউরা কি বলে বলেন তো? বলেন, বলে তুমি বিদেশ গিয়ে কি করো, দেখো না অমুকের ছেলে 2 বছরে বিল্ডিং করছে, তোর দ্বারা কিছু হবে না। আচ্ছা আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, এই যে তকদির, সবার তকদির কি সমান? কথা আসতে গেছে, সবার তকদির কি সমান? এ পুকুরের মধ্যে মাছ আছে না? 10টা লোকের এলাকায় দেন 10টা জাল দিয়ে, একই মাপের জাল দিবেন, একই সাইজের দিবেন, জাল মারলে সবার জালের মধ্যে মাছ আসবে নি? এটা তকদির। বলেন এটা কি তকদির? আর আপনি যে খোঁটা দিতেছেন এটা মূলত হিংসা। বলেন এটা কি হিংসা? এটা করা যাবে না। 2 নাম্বার ওলা তাবাগাদু, বিদ্বেষ। বিদ্বেষ আমাদের সমাজে এই যে ঝগড়া লাগায় দেয় একজন রে আরেকজন রে দিয়া, এটা বোধহয় দামতি গ্রামে নাই। খামোকা যায় বলতেছে তুমি জানো নি মোল্লা নাজিম কিন্তু তোমার বিরুদ্ধে এই কথাটা বলছে, আর আপনি শূন্য মাত্র মাথা গরম হয়ে গেছে। কিন্তু আপনি বলা উচিত হইল যে বাইরে মোল্লা নাজিম আমারে কি বলছে না বলছে আমার সামনে তো বলে নাই, পেছনে বলুক, পিছে লোকে কত কথা বলে, তাইলে শান্তি না অশান্তি? শান্তি। বলেন তাইলে কি বিশ্বাস করবেন না। এই কাজ আছে। আরেকটা হলো গ্রামে কিছু মুরব্বী থাকে, ইচ্ছা করলে ঝামেলাটা মিটাইতে পারে, কিন্তু মিটায় না, কারণ যতদিন না মিটবে দুই পক্ষ থেকেই দোকানে বসে রং চা খাওয়া যায়।
আমি কি কথা বেশি বলে ফেললাম? কারণ দুই পক্ষ ঝগড়া লাগলে মাঝখান থেকে আরেক দলেরা বসে বসে কি খায়, এখান থেকেও খায় ওখান থেকেও মুজাবজাবিন, না ডাইনে না বাম, এরকমের লোক বোধহয় আমাদের সমাজগুলোতে নাই। 3 নাম্বার, কারো ইজ্জত নিয়ে সিনিমিনি খেলা যাবে। আমার দ্বারা যেন, আজকে জুমার মসজিদ থেকে একটা ওয়াদা করি, আমার দ্বারা যেন কারো ইজ্জত নষ্ট না হয়। বলেন, রাজি আছেন তো? আমার দ্বারা যেন কারো ইজ্জত নষ্ট না হয়। মনে রাখবেন, মনে রাখবেন, মনে রাখবেন। কিন্তু মসজিদ থেকে বাইরে হইলে আর মনে থাকে না। আরে ভাই, আমি আমার নিজের আমল নামার হিসাব আল্লাহর কাছে দিয়ে কুলাইতে পারবো না হাসরের ময়দানে, আমি আরেকজনের ইজ্জত নিয়ে টানাটানির দরকারটা কি? আমি তো আমাকে নিয়ে ব্যস্ত থাকবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন সবসময় নিজেকে নিয়ে ব্যস্ত থাকে, আর মুনাফিক সবসময় অন্যকে নিয়ে ব্যস্ত থাকে। কথা লম্বা করতে চাই না। তাহলে এই তিনটা কাজ করব না, তবে রাসূল বলেন একটা কাজ অবশ্যই করবা। সুবহানাল্লাহ বলেন, একটা কাজ অবশ্যই করবা, সেটা কি? ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। আল্লাহর গোলামির ক্ষেত্রে, ভালো কাজের ক্ষেত্রে একজন আরেকজনের সাথে কাঁধ মিলাবা, ভাই ভাই হয়ে কাজটা চালায় নিবা। এই যে মসজিদটা আপনারা করছেন, কথাটা বুঝেন, এই যে মসজিদ করছেন, আপনি বলেন তো এই মসজিদটা কি একদিনে হইছে? একজনের টাকা দিয়ে হইছে? না, একজনের টাকা দিয়ে হয় নাই। এই মসজিদে কেউ জায়গা দিছে, কেউ টাকা দিছে, কেউ বালি দিছে, কেউ সিমেন্ট দিছে, কেউ ইট দিছে। একটা সতর্ক করে দিয়ে যায়, সেটা হলো আপনি যত বড় লোক হন, যত বড় কোটিপতি হন, আপনি একা একটা মসজিদ করলে মুসল্লি পাবেন না। মুসল্লি পাইতে হইলে সমাজের লোকদেরকে নিয়ে মসজিদ করতে হবে। কথা কি ঠিক না বেঠিক? যেমন মনে করেন হাবিবুর রহমান সাহেব আমার শ্বশুর, উনি জায়গাটা দিছে মসজিদের জন্য। তো উনি যে জায়গাটা দিল, উনি কি মসজিদটার মালিক? প্রশ্নই আসে না। উনি একা মসজিদটা করছে? উনি কি একা মসজিদটা চালাইতে পারবে? পারবে না, জীবনেও পারবে না। এই জন্য মসজিদ খালি দিলে হবে না, মসজিদের খোরাকও লাগবে। শোনেন একটা কথা বলি, কুমিল্লা বিবির বাজারের আগে, অর্থাৎ চাঁদপুর ব্রিজের উত্তর দিকে কসবা রোডের কাছাকাছি একটা জায়গায় একটা মসজিদ আছে। এই মসজিদটা একজন, মানে শব্দটা ওইভাবে বলবো না, একজন খারাপ মহিলা করছে, যে মহিলা দেহ ব্যবসা করত। আপনাদের মনোযোগ আছে?
মসজিদ করছে, কিন্তু এই মসজিদে একটা লোকও নামাজ পড়ে নাই, একদিনও নামাজ হয় নাই। পরে এটা বিল্ডিং এর মধ্যে ঘাস উঠছে, ওইটা নিজে নিজে এটা ভাঙ্গিয়া এটা বিলুপ্তি হয়ে গেছে। মসজিদ টাইলস করা, চাকচুক্য, মাইক আছে, এসি করা আছে, কিন্তু মুসল্লি নেই। বিপজ্জনক, বিপজ্জনক না? এখানে যে মসজিদটা হয়েছে এটা আপনার আমার হুকুমে হয় না, এটা অর্ডারটা আসছে কোন থেকে? কারণ এই এলাকার জন্য একটা মসজিদ দরকার ছিল, দরকার ছিল। সেজন্য আপনারা যারা এই পাড়া প্রতিবেশী আছেন, যারা এই আমি যাদেরকে শ্বশুর ডাকি, যারা আমার চোখের সামনে আছেন, আপনাদেরকে একটা কথা বলে দিয়ে যাই, আপনি শুধু নামাজি হবেন না, আপনার পরবর্তী জেনারেশন যেন নামাজি হয় সেই চেষ্টা আপনাকে এখন থেকে চালাইতে হবে। আর সেটা চালাইতে যে মক্তব আগে তৈরি করেন। আমাদের দেশের মক্তবগুলো বন্ধ হয়ে গেছে, কথা ঠিক না? মক্তবগুলো কি হয়েছে? এটা কিন্তু ভালো লক্ষণ না। আচ্ছা বলেন তো, যারা এখানে অনেক কামেল পাস, দাওরা পাস, এমএ পাস লোক আছে, নামাজের রুকু সেজদা কেমনে দেয়, এটা কি আপনি কলেজে মাদ্রাসায় শিখছেন না মক্তবে শিখছেন? জোরে বলেন, মক্তবে শিখছেন। দোয়াই কুনুত কোন জায়গায় পড়া লাগে, এটা কি কামেল মাদ্রাসায় পড়ছেন না মক্তবের মধ্যে পড়ছেন? মক্তবে আজানটা কেমনে দিতে হয়, ইকামতটা কেমনে দেওয়া লাগে, এটা কি আপনি মক্তবে শিখছেন না কামেল মাদ্রাসায় শিখছেন? তাহলে জরুরি কোনটা? মক্তব, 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 মক্তব। সেজন্য আপনাদেরকে পরামর্শ দিয়ে যাই জামাই হিসাবে। প্রথম কথা হলো এখানে একটা মক্তব থাকবে, তবে মক্তবে ঠিক মতো পড়ায় কিনা এই দায়িত্ব সমাজের মুরব্বীরা এসে দেখবেন। কারণ আমাদের দেশে কিছু অলস হুজুরও আছে, ঘুমায় আর মক্তব পড়ায়। কথা কন না কেন? এরকম নাই? হুজুর কামরাতে ঘুমায়, বাচ্চা যেটা বড় হেডারে দিয়ে সবক শোনে, আসেনি? আপনি মক্তবের চাকরিকে অবহেলা করেন, ছোট মনে করেন। ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ ছিলেন একজন মক্তবের শিক্ষক, ইমাম শাফি রাহিমাহুল্লাহ ছিলেন মক্তবের শিক্ষক। বাংলাদেশে একজন আলেম মাওলানা ভাসানীর নাম জানেন না আপনারা, এরকম লোক নাই, তিনি মূলত একজন মক্তবের শিক্ষক ছিলেন। মক্তব কি ছোট জিনিস না, এখানে বীজ বপন করা হয়, সেজন্য মক্তবগুলোকে চালু করতে হবে। মক্তব, মক্তব। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, আমরা বলি আমিন। আজকে আমি আর সামনের দিকে যাচ্ছি না, আমার শ্বশুর মাওলানা হাবিবুর রহমান সাহেবের কিছু কথা শুনবো।